আমরা দেখেছি নন্দকুমারের খাঁড়া পদবীর একজন রয়েছে আপনাদের মণ্ডল সভাপতি, যিনি তার Subhendu র অনুগত বলে বলেন, তার স্ত্রীরও চাকরিটা চলে গেছে
না না না, সে তো ওরা তো তৃণমূল থেকে এসছে, অতএব তৃণমূলে থাকাকালীন পয়সা দিয়ে করেছে, তো তার দায় বিজেপি নেবে কেন?
2016 সালের পরে।
তৃণমূলে থাকাকালীন কাউকে চাকরি পয়সা দিয়ে করতে পারে, তো সে দায় তো আমরা নেব না, সেটা তো মমতা ব্যানার্জিকে নিতে হবে।
ঠিক। পূর্ব মেদিনীপুরে অধিকারী পরিবারের নামটাও কিন্তু উঠে আসছে, তারা আজকে আপনাদের বিজেপি দলেই রয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, অধিকারী পরিবারের নাম যদি উঠে থাকে তা মমতা ব্যানার্জি প্রমাণ দিক না, শুধু নাম একটা হাওয়ায় ভাসিয়ে দিলে হয় না। পার্থ চ্যাটার্জির ঘরে 50 কোটি টাকা পাওয়া গেছে, অতএব একই হলো অপা, অতএব শুধু বান্ধবী নেই, হ্যাঁ সবই আছে, অ আছে পাও আছে।
বান্ধবীর ঘরে।
তো সেই জন্য আমি বলছি যে এই যে জিনিসগুলো হলো এবং আরও যে তদন্তে যে উঠে এসছে, এই চাকরি বেচা কেনায় তৃণমূলের সমস্ত নেতারা জড়িত আছে। যদি মমতা ব্যানার্জির কাছে এরকম কোনো প্রমাণ থাকে যে বিজেপির কেউ জড়িত আছে, সে প্রমাণ পাবলিশ করুক না, সে প্রমাণ সিবিআইকে দিক, সে প্রমাণ সিবিআইকে দিয়ে কাজ না হলে কোর্টে দিক।
ইতিমধ্যে কিন্তু রাজ্যে যে সমস্ত স্কুল শিক্ষকদের চাকরি চলে গেছে, স্কুল শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে, যেভাবে তারা আন্দোলনে নেমেছে, সেই আন্দোলন করে কি চাকরি আবার ফেরত আসতে পারে? আমার সঙ্গে রয়েছেন বর্ষিয়ান বিজেপি নেতা, প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। রাহুল দা, আপনার কাছে বড় প্রশ্ন আমার এটা, এই যে গতকাল যে ঘটনা ঘটলো, এই যে আন্দোলন করে যাওয়া, এর মাধ্যমে কি সমাধানের পথ রয়েছে ওই শিক্ষকদের?
দেখুন, বিষয় হচ্ছে সমাধানের পথ তো পরের বিষয়, আন্দোলন হচ্ছে একটা প্রতিবাদ, এবং যেটা আন্দোলনকারীরা বলতে চায় সেই কথাটা জনসমক্ষে এবং বিচার ব্যবস্থা পর্যন্ত পৌঁছে দেওয়ার এটা একটা মাধ্যম, এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম,
সেই কারণেই আন্দোলনের রাস্তাটাই বেছে নিয়েছে। কিন্তু বিষয়টা যেখানে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমাপ্ত হয়েছে এবং বিশেষ করে সুপ্রিম কোর্টের রায় এখানে চলে এসছে এবং প্রধান বিচারপতির বেঞ্চ এই রায় দিয়েছে, স্বাভাবিকভাবে এটা একটা আপনি জেনে রাখুন ফুলস্টপ।
হ্যাঁ
এরপরে আন্দোলনকারীদের বিভিন্ন ভাবে রাস্তা বের করতে হবে, আন্দোলনের মাধ্যমে রাস্তা বেরোবে এবং আইনি প্রক্রিয়াও বেরোবে। সেই আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যদি কোনো কিছু হয়, দেখুন একটা তো জিনিস পরিষ্কার, এখানে যোগ্য আর অযোগ্য মিলে একাকার হয়ে গেছে।
হ্যাঁ
দুধে যেমন জল মিলে একাকার হয়ে যায়, কোনটা দুধ কোনটা জল বের করা মুশকিল হয়, এক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে।
হ্যাঁ
অতএব আসল সত্যটা কিন্তু তৃণমূল কংগ্রেস নষ্ট করেছে।
একদম।
কারণ এই দুর্নীতিটাও করেছে তৃণমূল কংগ্রেস, আর এই ওএমআর শিটকে নষ্ট করার কাজও করেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল সরকার। যদি আজকে ওএমআর লিস্ট থাকতো তাহলে ওএমআর শিট দেখেই বলে দেওয়া যেত কারা যোগ্য কারা অযোগ্য। তাহলে আজকে বিনা কারণে এই যোগ্যদের এই কষ্ট পেতে হতো না। আসল জায়গাটা তো হচ্ছে সবার ক্ষেত্রেই একটাই লোকেরা একটু আফসোস করছে যে যারা দোষ করলো না, যারা নিজেদের যোগ্যতা প্রমাণ করে চাকরি পেল, তাদের চাকরি চলে গেল। এই ঘটনা হয়নি কখনো। এই যে জিনিসটা এক হয়ে গেছে সব আমি দুধে মিলে, তো এই অবস্থাটা তৈরি হওয়াটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আর এই অবস্থাটা তৈরি করেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে মন্ত্রিসভা। ওএমআর শিট নষ্ট করার যে সিদ্ধান্ত তারা মন্ত্রিসভায় বসে নিয়েছে, সেটা অনেক সুকৌশলে নিয়েছে। তার কারণ ওরা ভেবেছিল যে আমরা তো মামলা করেছি সুপ্রিম কোর্টে, আর যদি কে পাশ করেছে আর কে ফেল করেছে আর কে পয়সা দিয়ে চাকরি নিয়েছে এ যদি খুঁজেই না পাওয়া যায়, তাহলে অন্তত যারা যোগ্য তাদের ঢাল হিসাবে ব্যবহার করে, সেই যোগ্যদের জন্য কোর্টের রায়টা ঘুরে যাবে। অর্থাৎ যোগ্যদের বাঁচাতে অযোগ্য এবং যারা অর্থের বিনিময়ে চাকরি নিয়েছে তারা রেহাই পেয়ে যাবে।
এই মুহূর্তে কি আপনারা এটা সাজেস্ট করেন যে আন্দোলন করতে হবে, আন্দোলনটা চালিয়ে যেতে হবে?
না না, আন্দোলন করতে হবে এবং তৃণমূলের মুখোশটা খুলে দিতে হবে।
সেটা নাহলে হলো।
আন্দোলনটা করতে হবে, তৃণমূলের মুখোশ খুলে দিতে হবে। আর আন্দোলনই কোনো না কোনো রাস্তা হয়তো দেখাতে পারে, কিন্তু যে এই 26,000 যে চাকরিজীবীর সর্বনাশ করলো, যে মাস্টারদের এত বড় সর্বনাশ করলো, সেই মমতা ব্যানার্জি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে তাদের নকশা করবে, ঢং করবে, মিথ্যাচার করবে, এটা তো মানুষেরকে জানানো দরকার যে এর জন্য দায়ী হচ্ছে মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি তো 2 মাসের টাইম চেয়েছে।
না না না, কিচ্ছু টাইম নেই। কি করেছিল এতদিন যখন মামলাটা চলছিল? উনি বলছেন আমি যোগ্যদের আগে চাকরি দেবো, ব্যবস্থা করব। তো যোগ্যদের কেন, উনি যদি জানেন কারা যোগ্য, তাহলে সেই লিস্টটা বারবার কোর্ট চাইছিল, দিলেন না কেন? কোর্টের সামনে যদি লিস্টটা পাবলিশ করে দিত, তাহলে আজকে ওনার যোগ্যদেরকে আমি সুযোগ দেবো আগে কথা বলার দরকার ছিল না।
একদম
কোর্ট যোগ্যদের নাম বাদ দিয়ে দিত, অযোগ্যদের চাকরি খেয়ে নিত, বিষয়টা অন্যরকম হয়ে যেত।
কেন এটা করলো? করার পিছনে কারণ হচ্ছে এখন ইলেকশন আসছে, এবার যারা অযোগ্য, যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে, তারা কাকে পয়সা দিয়েছে? পয়সা দিয়েছে তৃণমূল নেতাকে।
একদম।
এখন তারা সব নাম বলতে শুরু করবে, কোন কোন তৃণমূল নেতাকে কত টাকা দিয়েছে, তার নামের বিনিময়ে আবার ধরপাকড় হবে। আর এই যে ধরপাকড়ের যে অবস্থা, সেটা চলবে 26 পর্যন্ত। আর হল্লা বাড়তে থাকবে, তৃণমূল কংগ্রেসের এক একটা নেতা ফাঁসতে থাকবে আর জেলখানায় যেতে থাকবে।
কিন্তু
অতএব মমতা ব্যানার্জি চেয়েছে যদি এই যোগ্য অযোগ্যকে মিলিয়ে বিষয়টাকে ধামাচাপা দিয়ে দেওয়া যায়, এ তো আর কিচ্ছু না, 2 মাস টাইম চাওয়া মানে ধামাচাপা দেওয়া। এই যে ডিএ সরকারি কর্মচারীদের দেবে বলে কবে থেকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, আমরা দেব, দিয়ে দেবো, ওই করবো সেই করবো, এক পয়সা কিছু করেছে? কিচ্ছু করে, উল্টে সরকারি কর্মচারীদের অপমান করছে। অতএব মুখ্যমন্ত্রী এখন চাইছে প্রতিশ্রুতি দিয়ে নানা রকমভাবে ওদেরকে ভুল বুঝিয়ে কিংবা ওদের মধ্যে ফাটল তৈরি করে দিয়ে যোগ্য অযোগ্যের কথাটা মুখ্যমন্ত্রী তুললেন কেন? কারণ ওদের মধ্যে অবিশ্বাস এবং ফাটল তৈরি করে দাও, ফাটল তৈরি করে দিয়ে 2026-এর আগে যাতে এই বক্তব্য সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়, এটাই উনি চেয়েছিলেন। কারণ কে চাকরি পেল না পেল মমতা ব্যানার্জির উনি মাথা ব্যথা নেই, কারণ উনি পয়সা পেয়ে গেছে, তাতেই উনি খুশি।
গতকাল শিক্ষকদের আন্দোলনে এক শিক্ষককে লাথি মারতে দেখা গেছে এক পুলিশ কর্মী, অতি সক্রিয়ভাবে লাথি মারা এবং অতি সক্রিয়ভাবে লাঠি চার্জ করা। শিক্ষকের গায়ে লাথি মারা মানে আমরা মনে করি শিক্ষক মানে শিক্ষা, আমাদের গুরুদেব, আমরা ছোটবেলা থেকে পায়ে হাত দিয়ে প্রণাম করি, এখনো পর্যন্ত করি, তাকে লাথি মারা, এটাকে কিভাবে মনে করেন?
না, আসল কথা কি হচ্ছে, চোর, ডাকাত, গুন্ডা, অপরাধী এদেরকে তো পুলিশ মারতে পারে না। পুলিশের কথা ছিল এদেরকে মারা, কিন্তু চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, রেপিস্ট সব তৃণমূলের লোক, তা পুলিশ মারবে কাকে? সেই কারণে এখন নিরীহ শিক্ষকদের পেয়েছে, পুলিশ তার রাগ পোষাতে শুরু করে দিয়েছে।
আমরা দেখছি অতি সক্রিয়তা দেখেছি পুলিশের মধ্যে, বেশ কিছু পুলিশ কর্মীর মধ্যে হঠাৎ করে বিভিন্ন সময় বিভিন্ন মিছিলে দেখেছি অতি সক্রিয়তা।
অতি সক্রিয়তার কারণ হচ্ছে মমতা ব্যানার্জির পেছন থেকে নির্দেশ। তার কারণ মমতা ব্যানার্জি ভেবেছিল নেতাজি ইন্ডোরে একটা ভাষণ মেরে দেব, সব আন্দোলনকারী ওর জয় জয়কার করতে থাকবে, ওর পেছনে ছুটতে থাকবে। এখন দেখছে নেতাজি ইন্ডোরের ভাষণের পরেই পরেই সব আন্দোলনে নেমে গেছে। অতএব মমতার প্রতি কারো বিশ্বাস নেই, মমতার প্রতি কেউ মমত্ব দেখাতে রাজি নয়। সেই কারণের জন্য পুলিশকে গোপনে নির্দেশ দিয়েছে যে এমন মার মার যাতে আর আন্দোলনে না নামে। আর এই যে লাথি যা কিছু দেখছেন, আমি মনে করি পুলিশ মন্ত্রীর নির্দেশেই সমস্ত কিছু হয়েছে।
তবে আজকে যে মিছিল হয়েছে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত, সেখানে শিক্ষকরা বলেছে আমরা কোনো রাজনৈতিক রং কিংবা রাজনৈতিক নেতাকে এই মিছিলে চাই না। আমরা এর আগেও কতগুলো আন্দোলন দেখলাম এই গত বেশ কয়েক মাসের মধ্যে, সেখানে কিন্তু বিজেপি সেরকম ইনভলভ হয়নি, দেখেছি বাম এবং অতি বামেরা ইনভলভ হচ্ছে। এটার কি কোনো সমীকরণ রয়েছে?
না না, দেখুন, যদি কেউ যেতে চায় যাবে, আর যারা আন্দোলন করছে তারা যদি কোনো ব্যক্তিকে চায় তো সেই ব্যক্তি যাবে। কিন্তু আমরা মনে করি যে সব ক্ষেত্রেই যে রাজনীতি করতে হবে তার কোনো মানে নেই। তার কারণ একটা জিনিস তো পরিষ্কার, এই যে এখানে যারা আন্দোলন করছে তার মধ্যে সংখ্যায় বেশি কিন্তু অযোগ্য শিক্ষক, যারা পয়সার বিনিময়ে চাকরি নিয়েছে। অতএব অযোগ্য শিক্ষকদের সরানো হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, এটা তো আমাদের সকলের দাবি ছিল। অতএব আমরা রং পরিবর্তন করতে রাজি নই। বাকিরা রং পরিবর্তন করে দেয় গিরগিটির মতো, যখন যেমন তখন সেরকম। আমার পক্ষে থাকলে সব ঠিক আছে, আমার বিপক্ষে গেলে সব বেঠিক আছে। এই রাজনীতি বিজেপি করে না। বিজেপি যেটা সত্য তার উপর আধারিত রাজনীতি করে। অতএব আমরা মনে করি এখনো যারা যোগ্য আছে তাদেরকে বাছার প্রক্রিয়া তৈরি করে তাদেরকে সেভ করা দরকার।
রাহুল, আমার শেষ প্রশ্ন, যখন যোগ্য অযোগ্য প্রশ্ন আসছে, বিভিন্ন নেতাদের নাম উঠে আসছে, তবে পূর্ব মেদিনীপুরে অধিকারী পরিবারের নামটাও কিন্তু উঠে আসছে, তারা আজকে আপনাদের বিজেপি দলেই রয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, অধিকারী পরিবারের নাম যদি উঠে থাকে তা মমতা ব্যানার্জি প্রমাণ দিক না, শুধু নাম একটা হাওয়ায় ভাসিয়ে দিলে হয় না। পার্থ চ্যাটার্জির ঘরে 50 কোটি টাকা পাওয়া গেছে, অতএব একই হলো অপা, অতএব শুধু বান্ধবী নেই, হ্যাঁ সবই আছে, অ আছে পাও আছে।
বান্ধবীর ঘরে
তো সেই জন্য আমি বলছি যে এই যে জিনিসগুলো হলো এবং আরও যে তদন্তে যে উঠে এসছে, এই চাকরি বেচা কেনায় তৃণমূলের সমস্ত নেতারা জড়িত আছে। যদি মমতা ব্যানার্জির কাছে এরকম কোনো প্রমাণ থাকে যে বিজেপির কেউ জড়িত আছে, সে প্রমাণ পাবলিশ করুক না, সে প্রমাণ সিবিআইকে দিক, সে প্রমাণ সিবিআইকে দিয়ে কাজ না হলে কোর্টে দিক। অতএব শুধু শুধু বাজার গরম করে লাভ নেই, কোনো লোককে কালিমা লিপ্ত করার কোনো মানে নেই। অতএব কোনো পরিবারকে কলঙ্কিত করার আগে সাতবার ভাবা দরকার আর তথ্য প্রমাণ নিয়ে কথা বলা দরকার।
আমরা দেখেছি নন্দকুমারের খাঁড়া পদবীর একজন রয়েছে আপনাদের মণ্ডল সভাপতি, যিনি তার Subhendu র অনুগত বলে বলেন, তার স্ত্রীরও চাকরিটা চলে গেছে
না না না, সে তো ওরা তো তৃণমূল থেকে এসছে, অতএব তৃণমূলে থাকাকালীন পয়সা দিয়ে করেছে, তো তার দায় বিজেপি নেবে কেন?
2016 সালের পরে।
তৃণমূলে থাকাকালীন কাউকে চাকরি পয়সা দিয়ে করতে পারে, তো সে দায় তো আমরা নেব না, সেটা তো মমতা ব্যানার্জিকে নিতে হবে।
ঠিক।
Thank you. আমরা রাহুল দাকে অনেকদিন পর পেলাম। রাহুল দা কিন্তু একেবারে সে আগেকার মতো একেবারে ঠোঁটকাটা। রাহুল দা, আপনি যেটা সোজা কথা সেটা একেবারে সোজাসুজি বলে দেন, তার জন্য কিন্তু রাহুল দার কাছে আবার আসা, আবার আরো অনেক তথ্য নিয়ে আসবো রাহুল সিনহার কাছে, বিজেপি নেতা রাহুল সিনহা। নমস্কার, ইন্ডি নিউজ 24 দেখতে থাকুন।